আজকে একটা স্ন্যাক্স রেসিপি বানাবো, সেটা হলো চিকেন জালি সামোসা। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, কিন্তু খেতে খুব টেস্ট হয় যদি প্রপারলি এইভাবে রান্না করেন। তো আমি এটার জন্য ফার্স্টে আমার লাগবে চিকেন আর আলু। তো চিকেন আর আলুটাকে আমি দু কোয়া রসুন আর সামান্য নুন আর পেঁয়াজের স্লাইস দিয়ে বয়েল করে রেখেছিলাম। চিকেন স্টকটা আলাদা করে রেখেছি। এবার চিকেনটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াতে সামান্য তেল দিয়ে, বেশি তেল এখানে কষানোর জন্য লাগে না, সামান্য তেল দিয়ে চিকেন পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আমি একটু যদি প্রয়োজন মনে করেন নুন অ্যাড করবেন, আমি সামান্য চিনি অ্যাড করেছি আর লাস্ট খানিকটা নাড়াচাড়া করে গরম মশলা অ্যাড করেছি। এরপর যখন এরপর যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ একটু চিকেন স্টক দেব। সামান্য চিকেন স্টক দিয়ে আমি স্ম্যাশ করা আলুটা দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউয়াসলি এরকম নাড়াতে থাকবো। কড়াতে লেগে যাবে কিন্তু ওরমভাবে তুলে দেবেন যাতে ঝুরঝুরে হয়, শুকিয়ে ওটা আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে যাবে। তো এই রকমভাবে আমি পুরটা করে নিয়েছি। অনেকটা খাস্তা কচুরির পুরের মতো দেখতে হয়, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো করে আমি ওটা ঠান্ডা করতে দেবো। এই ফাঁকে আমি ময়দাটা মেখে নিলাম।
আমি ফার্স্টে নুন, একটু চিনি দিলাম আর একটু জোয়ান ক্রাশ করে দিলাম আর তেল দিয়েছি। তেল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে কনসিস্টেন্সিটা এমন এলে, মানে এই যে দলা পাকাচ্ছে, তাহলে জিনিসটা খাস্তা হবে। যেহেতু চিকেন সামোসা বানাচ্ছি, তো যতক্ষণ না এরকম মানে ব্যাপারটা আসবে তখন আর একটু তেল লাগবে। নর্মাল লুচি মাখার যে হয় ডো, তেমনভাবে হবে না, একটু টাইট do হবে। নরম, খুব নরম হয়নি, আবার খুব শক্তও হয়নি। যতটা জল লাগবে ততটা জল আমি ইউজ করেছি, কিন্তু এমন নয় যে টাইট করে মাখার জন্য কম জল দিয়ে করবো, তাহলে আবার জিনিসটা খাস্তা হবে না, টেনে খুব শক্ত হয়ে যাবে সিঙ্গারাটা। খুব ভালো করে এরকমভাবে মেখে নিচ্ছি।
ময়দাটা আধ ঘন্টা রেস্টে রাখবো।
আর আমি হ্যাঁ এর মধ্যে একটু চালের গুঁড়ি মেশাবো, মানে সামান্য পরিমাণে। এটা কেন মেশাচ্ছি পরে বলবো।
এইভাবে ময়দাটা বেলে নিয়ে তাকে মাঝখান দিয়ে এপাশ আর ওপাশে কেটে নিয়ে যে কোণটা বেরোবে ওই কোণটা এরমভাবে ঠিক চিড়ে নিতে হবে ছুরি দিয়ে। তার মাঝখানে যে আমি পুরের ডোটা করে রেখেছি ওই লম্বা করে ওই পুরটা জাস্ট মাঝখানে বসিয়ে দিয়ে এপাশ আর ওপাশে মুড়ে দিলেই, আর একটু জল দিয়ে মুড়লে ভালো হয় যাতে না ছেড়ে যায়।
সামোসাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি জাস্ট একটু ডিজাইন করার জন্য এই যে কাঁটা চামচ দিয়ে একটু এখানটা এরকম করে নিলাম।
তো রেডি।
এইভাবে মাছের কাটিং বা অন্যান্য ডিজাইনও হয়, তো অন্য কোনো দিন অন্য ডিজাইন শেয়ার করব। যদি আপনাদের এটা ভালো লাগে, অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। তো আমি এরমভাবে ডিজাইন করে নিলাম। এবার তেলে ভাজবো, আমি দেবো না, হালকা গরম হতেই আমি এটা দিয়ে দিয়েছি।
এইভাবে তেলটা আমাকে একটু দিতে হবে। আর এই যে তেল, যদি আমি চালের গুঁড়িটা না দিতাম তাহলে এই পর্যায়ে পুরটা বেরিয়ে আসতো।
এগুলোর একটু কালার এসে গেছে, পেছন দিকটা বেশ সুন্দর লাল কালার ধরেছে। এবার আমি উল্টে দেবো। আছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। রেডি আমার চিকেন জালি সামোসা। এই যে কতটা ক্রিপসি হয়েছে, আওয়াজটা শুনলেই বোঝা যাচ্ছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম। এই যে প্রচণ্ড গরম।